যে পৃথিবীতে আল্লাহ যাদের দায়িত্ব দেন মাতব্বারি করার, তাদের পরিণাম কিয়ামতের ময়দানে কিভাবে হবে, কি অবস্থা হবে তাদের পরিণাম, ছোট্ট এই আয়াত দুইটার থেকে আমি সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। তবে কথাগুলো যদি কেউ না বুঝতে পারেন আমি আবার রিপিট করবো, যেন কেউ সমালোচনা করবেন না, অনুরোধ। কারণ আমি মানুষ, বলার ধারণ ক্ষমতা হয়তো আমার ভুল হতে পারে, বোঝার চেষ্টা করবেন, বুঝতে না পারলে আমি আবার দ্বিতীয়বার বলবো। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। দেখেন, গোটা কোরআনে যত জায়গায় আল্লাহ আদেশ করেছে, কোনো বেনামাজিকে আদেশ করেনি, কোনো বেদিনকে আল্লাহ আদেশ করেনি, কোনো কাফিরকে আল্লাহ আদেশ করেনি, কোনো ইহুদিকে আল্লাহ আদেশ করেনি। আদেশ করে কাকে? যে যার প্রিয় মানুষ তাকে। প্রিয় মানুষ ছাড়া আদেশ করা যায় না, যায় আপনার কি ভাবেন আমি জানি না, প্রিয় মানুষ ছাড়া আদেশ করা যায় না। আমি যেরকম আমার ছাত্রদের আমি আদেশ করি, কারণ তাদের পড়াশুনো করাই, ক্লাস করাই, তাদের ভালোবাসি। বাইরের কোনো ছেলেমেয়ের আমি আদেশ করতে পারি না, কারণ তারা আমার সীমার মধ্যে নেই। সংক্ষেপে বুঝতে পারছেন? যারা আমার আওতাধীন আমি তাদেরকে আদেশ করি, যারা আমার আওতের বাইরে আমি তাদের আদেশ করতে পারি না, অধিকারও নেই। তা আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলছে হে ঈমানদারগণ, ইন তাত্তাকুল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভয় করো, ইয়াজআল লাকুম ফুরকানান, তাহলে তিনি তোমাদেরকে ভালো মন্দ পার্থক্য করার, ওয়া ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম, ভালো মন্দ পার্থক্য করার ক্ষমতা, বোধ শক্তি, ব্রেন শক্তি, মেধা শক্তি আল্লাহ তোমাকে দান করবেন। বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আবারও বলি, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে ডেকে বলছেন, হে মুমিনগণ, তোমরা যদি আল্লাহকে ভয় করো তাহলে তিনি তোমাদেরকে ভালো এবং মন্দর পার্থক্য করার বোধ শক্তি, ক্ষমতা শক্তি আমি আল্লাহ দান করি। শুধু দান করে শেষ না, সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু যুল ফাদলিল আযীম, এবং তোমাদের দোষ ত্রুটি মাফ করে দিয়ে তোমাদেরকে আমি ক্ষমা করে দিই, আমি আল্লাহ সবচাইতে বড় অনুগ্রহশীল। সুবহানাল্লাহ। এখন আসি বিস্তারিত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুমিনগণ, তোমরা যদি আল্লাহকে ভয় করো ভালো এবং মন্দ বিচক্ষণ করার ক্ষমতা, বিচার করার ক্ষমতা, মানদণ্ড করার ক্ষমতা আমি আল্লাহ তোমাকে দান করি। এখন তাহলে আমাদের সমাজে, দেশে যে সমস্ত জায়গায় বিচার হয়, এই আয়াত দ্বারা আমরা বুঝি তারা আল্লাহকে ভয় করে না। কেন আল্লাহ বলছে যারা আল্লাহকে ভয় করে তাদেরকে ভালো মন্দ বিচক্ষণ করার, বিচার করার ক্ষমতা আমি আল্লাহ দান করি। এখন আমাদের সমাজে, দেশে, রাষ্ট্রে কি ন্যায় বিচার পায়? শুধু একটাই কারণ, তারা আল্লাহকে ভয় করে না। আর আল্লাহকে যারা ভয় করে না, আল্লাহ বলছেন তাদের পাপ আমি মোচন করি না, তাদের দোষ ত্রুটি আমি আল্লাহ মোচন করি না, অর্থাৎ আল্লাহ ক্ষমা করেন না। এটাই যদি হয়, রাষ্ট্রের থেকে শুরু করে আজকের আমাদের পারিবারিক জীবন পর্যন্ত, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এই যে তিনটা জীবন আমাদের জীবনে চলে, মেন হলো পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবন। এই তিনটা জীবন আমাদের কর্মের সাথে জড়িত। আমরা না পারি পারিবারিক জীবনে বিচার ভালো করতে, না পারি সামাজিক জীবনে বিচার করতে, না পারি রাষ্ট্রীয় জীবনে বিচার করতে। কারণ একটাই, আল্লাহর ভয় আমাদের ভিতরে কি নেই। সম্মানিত উপস্থিতি, আল্লাহর ভয় যদি আমাদেরকে না থাকে আমাদের ভিতরে, কিয়ামতের ময়দানে কি অবস্থা হবে সেই আকারে ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমরা আলোচনা শেষ করব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনেতে আমরা কম বেশ সকলে শুনেছি, অনেক শুনেছি। তার বিচার ব্যবস্থাপনা কি আমরা সংক্ষিপ্ত আলোচনা শুনব এবং এই আয়াতের দিকে লক্ষ্য রাখবো একটু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ, যারা ঈমানদার বলে দাবি করো, যারা বলো আমি ঈমানদার, তুমি যদি বলো আমি বেঈমান, আমি কাফের, আমি মুনাফিক, আমি ইহুদি, আমি নাসারা, তাহলে আল্লাহর কোনো কথা নেই। যদি আপনি বলেন আমি ঈমানদার, অবশ্যই ঈমানদার বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার প্রথম কাজ হলো ইন তাত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করা। যে ইমানদার বলে দাবি করবে তার সর্বপ্রথম কাজ হলো আমি আল্লাহ আমাকে ভয় করাম। যদি আমাকে ভয় করো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমাকে ভয় করার সঙ্গে সঙ্গে আমি তোমার একটা মানদণ্ড দেব, ভালো বিচক্ষণ করার, বিচার করার গুণ ক্ষমতা আল্লাহ আমি তোমাকে দেব। আর ওই গুণ ক্ষমতা যখন তুমি প্রয়োগ করবে, বিচার করবে, ন্যায় বিচার করবে এবং হক বিচার করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে তোমার জীবনকে আমি আল্লাহ পরিবর্তন করে দেব। সুবহান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা বিচারক। আল্লাহ রসুল বলছেন, যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো যে ওমর, তুমি যে এই বিচার করো, তুমি এই বিচার করার পেছনে তোমার সবচাইতে বড় ভূমিকা কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যখন বিচার করতে যাই কোনো জায়গায়, তখন প্রথমে ভয় হয়, না জানি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমার সাথে কি বিচার করবে। আমি আজকে কোনো মানুষের পক্ষ নিয়ে যদি বিচার করি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার বিপক্ষে যদি আল্লাহ বিচারের রায় দেয়, এজন্য আমার বিচার যেন আল্লাহ রাব্বুল আলামিন কোনো পক্ষপাতিত্ব না করে, এই জন্য দুনিয়াতে আমি হক বিচার করি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এ কথা বলে চলতে শুরু করলেন, কাছে ছিল এক কলস পানি, কুফের থেকে পানি উঠিয়ে নিয়ে আসছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন সময় এক বেদিন ওমরকে পরীক্ষা করার জন্য বলেন, ও ওমর খলিফা, আপনার কাছে আমার একটা অভিযোগ আছে, একটু দাঁড়ান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথায় কলসটা নিয়ে দাঁড়িয়ে আছে। ইহুদি বলল, আমার অনেক সময় লাগবে, আপনি কলসটা নিচেই লাবান, পানির ঘড়াটা নিচেই লাবান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার থেকে কলসটা লাবিয়ে হাঁটুর উপরে রেখে বললেন, বলো। বলে, আমার অনেক সময় লাগবে, আপনি হাঁটুর উপরে রাখতে পারবেন না, আপনি কলসটা নিচেই নামান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত বুদ্ধির সাথে চিন্তা করলেন, ইহুদি আমার যেই জায়গায় প্রশ্ন করেছে ইহুদির কাছে হারা যাবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ইহুদি, তুমি যেটা চাও আমি এই কলসটা মাটিতে নামাই, তোমার কথাবার্তা শোনার পরে যখন কলসটা নিয়ে বাসায় যাব, ইহুদি তখন প্রশ্ন করবে, ও ওমর, তুমি যে কলসটা মাটিতে রেখেছিলে কলসটা ছিল ভিজা, আর ওই তলায় যতটুকু মাটি লেগেছে ওই মাটিগুলো তোমার বাড়িতে তুমি বয়ে নিয়ে গেছো। কিয়ামতের ময়দানে আমাকে এই হিসাব দেওয়া লাগবে, অন্যের জমের মাটি কেন আমি নিয়ে আসলাম? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ইহুদি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের উপরে কলস থাকতে থাকতে যদি ওমর এই জায়গায় অজ্ঞান হয়ে যায়, তবুও পরের সম্পদ চুল পরিমাণ ওমর খাবে না। সুবহানাল্লাহ। এটাই ছিল তার বিচার বিচক্ষণ।
ইহুদি চিন্তা করল, এভাবে ওমরকে ঘায়েল করা যাবে না। ওমর যখন বাড়িতে গেল, সন্ধ্যাবেলা ও ইহুদি এসে বললেন, ও ওমর, একটা বিচার, প্রতিদিন আমার বাড়ির পাশে একটা বাড়ি আছে, সেই জায়গায় তারা স্বামী স্ত্রী প্রতিদিন এমন ঝঞ্ঝাট ঝামেলা ঝগড়া ফ্যাসাদ করে, অশ্লীল ভাষায় কথাবার্তা বলে, আমরা তার বাড়ির প্রতিবেশী, আমরা থাকতে পারি না, একটু ন্যায্য বিচার হক বিচার করে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। যে জিজ্ঞাসা করলেন কি হলো, সেই স্বামী স্ত্রী উভয় ওমরের সামনে এসে বললেন, ও খলিফা ওমর, আমি এই বিবাহ করেছি প্রায় 15 দিন হয়ে গেছে, কিন্তু স্ত্রী হিসেবে আমি মানতে পারি না, মানতে চাই না। কেন যেন আমার স্ত্রীকে দেখলেই আমার রাগ হয়, তার মুখটা দেখলেই আমার রাগ হয়, আমি স্ত্রী দেখলেই যেন আমি সহ্য করতে পারি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এমন একটা সাহাবী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, নতুন দাম্পত্য জীবন শুরু হওয়ার সঙ্গে সঙ্গেতে এমন হওয়ার কথা না, কেন যৌবনের পদার্পণ যখন করে কোনো ছেলে আর মেয়ে বিয়ে হওয়ার সঙ্গে সঙ্গে আপাতত 2-3 মাস তো ভালো যায়, আর বিয়ের দিন থেকে শুরু করে আজ পর্যন্ত প্রতিদিন প্রতি সময় তাদের ঝগড়া লেগেই থাকে। কারণ কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু খোঁজ খবর নিলেন, খোঁজ খবর নিয়ে দেখলেন সর্বনাশ, এই ঝঞ্ঝাট কোনোদিন মিটবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেয়েকে ডাক দিয়ে বললেন, তুমি এদিকে এসো, তুমি যে জীবনে কি এমন অপরাধ করেছো যে প্রথম বিয়ে রাত থেকে তোমার স্বামীর সাথে ঝঞ্ঝাট লেগেই থাকে? মেয়ে তো কিছুই জানে না, কিছুই মনে নেই, শিকার হতে চায় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মেয়ে, যদি তুমি শিকার না হও, আমি যদি শিকার করাতে হয় তবে কিন্তু এর পরিণাম খুব খারাপ। মেয়েটা শিকার হয়েও বা কি করবে, কিছুই মনে পড়ে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মেয়ে, মনে করো সেদিনের কথা, যেদিন তোমার যৌবনের পদার্পণ করেছিলে, যৌবনের তাড়নায় জিনা করেছিলে, ওই জিনা করার কারণে তুমি গর্ভবতী হয়েছিলে। গর্ভবতী হওয়ার পর যখন তোমার ডেলিভারি হয়, লোক সমাজের লক্ষ্য চোখালাই আড়াল করে এই সন্তানকে জঙ্গলে ফেলে দিয়ে আসছিলেন, যাতে সমাজের লোক জানতে না পারে যে আমি জিনা করেছি, গর্ভবতী হয়েছি, সন্তান ডেলিভারি হয়েছি।
এটা যেন সমাজের লোক জানতে না পারে, এই জন্য ওই সন্তানকে তুমি জঙ্গলে ফেলে আসছিল। আল্লাহর কি ইচ্ছা, সেই সন্তান জঙ্গল থেকে একজন লোক নিয়ে আসে, তার মানুষ করে, বড় হয়। বড় হয়ে যখন যৌবনে পদার্পণ করে, ওই সেই জঙ্গলের রেখে আসা ছেলে যখন যৌবনে পদার্পণ করে বড় হয়, সেই ছেলের সাথেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বিয়ে দিয়েছে। জোরে কান নাউজুবিল্লাহ। কথা বুঝতে পারছেন? যৌবনের তাড়নায় যৌবনে জিনা করেছিল, সন্তান হয়েছে, সেই সন্তান ফেলে আসছিল। ওই সন্তান যখন জঙ্গলে ফেলে দেয়, কেউ একজন ওই সন্তানকে লালিত পালিত করে বড় করে। ওই সন্তান বড় হয়ে বিয়ের প্রস্তাব পায়, তখন বিয়ে হয়। ওই সে ফেলে দিয়া মা, সেই মায়ের সাথে এই নবজাতক সন্তান বড় হয়ে বিয়ে বসেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ চাই না যে অবৈধ সন্তান হলেও মায়ের সাথে সে জিনা করুক। এই জন্য স্বামী স্ত্রীর ভিতরে মিল হয় না, কারণ তোমার এই পেটের সন্তান হলো তোমার এই স্বামী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মেয়ে, এখন যদি তুমি এই দুনিয়াতে যে পাপ করেছিলে এই পাপের বিচার যদি করি, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন মৃত্যুর পরে জান্নাতের ভিতরে তোমার ভালো ব্যবস্থা আল্লাহ করে দিবে। সুবহানাল্লাহ। তখন ওই মেয়েটি বলল, ওমর, কোরআনের ভাষায় যে বিচার হয় সেই বিচার আমাকে করে দিন, সেই বিচার আমাকে করে দিন, দুনিয়ার কোনো সুখ আমি চাই না, কারণ যৌবনের তাড়নায় জেনা করেছি, আজকের ভাগ্যের নির্মম পরিহাসের কারণে আমার এই সেই সন্তানের সাথে আজকে আমাকে বিয়ে হতে হলো, বিয়েতে বসতে হলো। হে ওমর, আপনি বিচার করে দিন। ওমরের বিচার অনুযায়ী সেদিন তাকে হত্যা করা হলো। আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে সেদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ও বেদিন, ও ইহুদি, তুমি আমাকে নিয়ে এসেছিলে যাতে আমি হক বিচার করতে পারি কিনা। ও ইহুদি শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে এই দুনিয়াতে যতগুলো বিচার করেছি সব কিছু আল্লাহর ভয়ে করেছি। ইন তাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করার কারণে আল্লাহ আমাকে ন্যায় বিচার করার জ্ঞান ক্ষমতা, বুদ্ধি ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছেন। আজকে আমাদের সমস্ত বিচার করার ক্ষমতা হলো টাকা। যার কাছে টাকা আছে তার কাছে বুদ্ধি আছে, যার কাছে টাকা নেই তার কাছে বুদ্ধিও নেই। আজকে আমার যতটুকু ছোট্ট মেধায় দেখি, অশিক্ষিত মূর্খ আমরা যাই বলি না কেন, যে সমস্ত মানুষগুলো প্রবাসে থাকে, এই অশিক্ষিত মূর্খ মানুষগুলো দেশে টাকা পাঠায়, আর দেশের শিক্ষিত চোরেরা সেই টাকা মেরে দিয়ে গাড়ি বাড়ি করে। আজকে সমাজের বিচার ব্যবস্থাপনা কোথায়? আপনি কাকে শিক্ষিত বলবেন? বাজারে যান, বইগুলা বিক্রি হয় ফুটপাতে। আপনি সমস্ত বইগুলা দেখবেন বিক্রি হয় ফুটপাতে, আর জুতাগুলো বিক্রি হয় এসি রুমে তিনতলায়।
কোথায় আপনার বিচার, কোথায় দেশের স্বাধীনতা বিচার? যে শিক্ষা পড়ে মানুষ শিক্ষিত হবে সেই বইগুলো থাকে রাস্তায়, আর যেই জুতা থাকে পায়ের নিচে সেই জুতাগুলো রেখেছি আমরা অট্টালিকায়। এই জন্য শিক্ষিত মানুষ আজকে থাকে গাছতলায়, আর চোর বাটপাড়া থাকে দশতলায়। সম্পূর্ণ উল্টা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর পর আব্দুল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুবরণ করলেন, মৃত্যুবরণ করার 12 বছর পর, কোন কোন তাফসিরে আসছে 16 বছর, কোন কোন তাফসিরে আসছে 9 বছর। তাই 12 বছর মৃত্যুবরণ করার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে স্বপ্ন দেখছেন যে তার বাবা ওমর সাদা একটা পোশাক পরে রাস্তা দিয়ে রওনা করছেন, মাথার থেকে পানি টপ টপ করে পড়তেছে, সারা গা ঘামে ভেজা। সন্তান ডেকে বলতেছে, ও বাবা, আজকের 12টা বছর এই পৃথিবীর থেকে বিদায় নিয়েছ, 12টা বছর কোনোদিন আপনাকে স্বপ্নে দেখিনি, স্বপ্নে দেখতে পাইনি, কিন্তু 12 বছর পরে আপনাকে দেখলাম সাদা কাপড় পরা অবস্থায় যাচ্ছেন, সারা গা ঘামে ভিজা, এর কারণ কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার পিতা সন্তান আব্দুল্লাহ, আমি যেদিন মৃত্যুবরণ করেছি আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন থেকে আমার হিসাব নেওয়া শুরু করেছে। আজকে 12 বছর পূর্ণ হলো, আমার হিসাব নিতে নিতে আজ সকালে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ওমর, তোমার হিসাবের খাতায় এখনো বহুত বাকি, যাও আমি তোমাকে মাফ করে দিলাম। জোরে কান সুবহানাল্লাহ। 12 বছর হিসাব দেওয়ার পরেও হিসাব শেষ হয় না। আল্লাহ দয়া করে, মেহেরবানি করে, মায়া করে আজকে আমাকে মাফ করে দিয়ে জান্নাতে যাওয়ার জন্য অনুমতি দিলেন। এই 12 বছর দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসাব দেওয়ার পরে কারণে কতবার আমার গা ঘেমেছে আর কতবার শুকিয়েছে আমি নিজেও জানি না। ওমরের মতো ন্যায় বিচারক, ওমরের মতো এমন একটা মানুষের যদি 12 বছর লাগে হিসাব দিতে, আপনার আমার কয় বছরের সময় লাগবে? সম্মানিত উপস্থিতি, সারাটা জীবন কোন পথে চললাম, কি হিসাব দিব? ওমরের জীবনে এত পরিমাণ ভালো কাজ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের ঘরে, রসুল ঘরে শুয়ে আছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে সব চাইতে নেকি বেশি কার? কার বেশি সওয়াব? কার আমলের খাতা বেশি সওয়াব লেখা হয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে বললেন, ও আয়েশা, আমার ওমরের আমল নামায় আল্লাহ এত নেকি লিখে দিয়েছে যা আসমানের জমিনের ফাঁকা জায়গাগুলো যদি পূর্ণ করে দেয়া হয়, ওমরের সওয়াব থোয়ার জায়গা আসমান জমিনে নাই। সুবহানাল্লাহ। আসমান আর জমিনে এত ফাঁকা জায়গা, সমস্ত ফাঁকা জায়গায় যদি ওমরের নেকিগুলো ঢেলে দেওয়া হয় তবুও জায়গা ধরবে না। সেই ওমরের হিসাব দিতে সময় লাগে 12 বছর। সম্মানিত উপস্থিতি, কিসে এত অহংকার? আমি যখন এই আয়াতটা পড়ছিলাম, গত পরশু দিনও বলছিলাম মসজিদের ভিতরে, যখন এই আয়াতটা পড়ছিলাম একটা জিনিস আমার মাথায় আসে, সকাল 9টার সময় যদি আপনি মারা যান, আমি মারা যাই, একটু হিসাব মিলিয়ে নেন। সকাল 9টার সময় আপনার মৃত্যু হলো, সকাল 10টায় আপনার গোসল করানো হলো, সকাল 11টার সময় আপনার জানাজা দেওয়া হলো, 12টার সময় আপনার কবরের পাশে নিয়ে যাওয়া হলো, 12টার সময় আপনার কবরস্থ করা হলো, 12:30টার সময় দোয়া করার জন্য আপনি হাতে গোনা কয়জন লোক পাবেন? কারণ আমি দেখেছি আপনাদের এই জায়গায় এসে যত জানাজা পড়েছি, যদি 300 জন জানাজা পড়ি, 30 জন কবরের পাশে আর থাকে না। থাকে? আপনি আমি কি জীবন ব্যবস্থাপনা তৈরি করলাম? 9টার সময় আপনি মৃত্যুবরণ করলেন, এই সমাজের সবচেয়ে সম্পদশালী মানুষ, সবচেয়ে ক্ষমতাশীল মানুষ, 9টার সময় যদি মৃত্যু হয়, 10টার সময় গোসল, 11টার সময় জানাজা, 12টার সময় কবরস্থ হবে, 12:30টার সময় দোয়া করার সময় বেশিরভাগ লোকই চলে যাবে, অল্প কিছু মানুষ থাকবে আপনার দোয়া করার জন্য। দোয়া করবে ইমাম সাহেব, আর বাকি লোক খেল তামাশার সহিত মোনাজাত করবে। কেউ হাতে রাখম, কেউ হাতে রাখম, কেউ হাত চুলকায়, কেউ মাথা চুলকায়, কেউ গল্প করে। আপনি আমি কি জীবন তৈরি করলাম? আমার জন্য দোয়া করা হচ্ছে খেল তামাশা। কারণ আমি আপনি দুনিয়াতে চলেছিলাম খেল তামাশা, এই জন্য আমার মৃত্যুর পরেও খেল তামাশা শুরু। সম্মানিত উপস্থিতি, আপনি এমন জীবন গঠন করে না, এমন জীবন যেন গঠন না করি যে আমার দোয়া করার সময় মাত্র 30 জন, 15 জন, 20 জন থাকে, সব মানুষ চলে যায়। আপনি আজকের লোকের গীবত করা ছেড়ে দেন, লোকের দোষ খোঁজা ছেড়ে দেন, লোকের সমালোচনা করা ছেড়ে দেন। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের ছোট্ট ছোট্ট আমলের বিনিময় আল্লাহ আপনাকে মাফ করে দেবে। এটা আল্লাহর ওয়াদা। গীবত করা ছেড়ে দেন, মানুষের কি করেছে দোষ খোঁজা ছেড়ে দেন। আরে আপনার দোষটা আপনি নিজেই জানেন না। আপনি যে দোষ করেছেন যদি আপনার স্ত্রী জানে, ঘরে থাকা দূরের কথা, বাড়ি থেকে ঘাড় ধরে বের করে দেবে। যদি সমাজের লোক জানে আপনার দোষ, সমাজ থেকে আপনাকে বের করে দেবে। এত দোষ করার পরও আপনি বহল তবিতে আছেন, শুকরিয়া আদায় করেন আল্লাহর কাছে। আপনি এমনও পাপ করেছেন দুনিয়ার কোনো মানুষ জানে না, জানে কে? আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গীবত করা ছেড়ে দাও, অন্যের দোষ খোঁজা ছেড়ে দাও, পরের সমালোচনা করা ছেড়ে দাও। জীবনের ছোট্ট ছোট্ট আমলগুলো তোমার জন্য নাজাতের কারণ হয়ে দাঁড়াবে। আজকের আমি আপনি কি করে বেড়াচ্ছি? লোকের দোষ খুঁজে বেড়াচ্ছি, সমালোচনা করে বেড়াচ্ছি। এটা আর না করি। আপনার বোঝার ক্ষমতা নেই, বোঝার চেষ্টা করেন, সমালোচনা করেন না, দোষ খুঁজে বেরিয়েন না। কারণ আমি জানি না আসরের নামাজ আমার জীবনে আছে কিনা, এই জুমার নামাজ আমার লাইফে আছে কিনা আমি তাও জানি না। আপনি কবরে যখন যাবেন কি হিসাব দিবেন? আমি প্রায় একটা কথা বলি যে আপনি মসজিদে না আসলেও মসজিদের খাটিয়া আপনার বাড়ি পৌঁছে যাবে, মসজিদে আপনার আসার দরকার নেই। আপনি চাচ্ছেন মসজিদে না গেলে কি হবে? মসজিদের কোনো ক্ষতি হবে না। দেখেন পরিপূর্ণ লোক হয়ে গেছে, আপনার জন্য মসজিদ খালি পড়ে থাকবে না, মসজিদ বন্ধ থাকবে না। আমি শাহিন আজকে মসজিদে কিনে এখন জুম্মার নামাজ উপস্থিত না পড়ালেও এই মসজিদের নামাজকে থেমে থাকবে? থেমে থাকবে না। তাহলে আপনার জন্য আপনার বাড়ি থেমে থাকবে না, আপনার সমাজ থেমে থাকবে না, আপনার দেশ থেমে থাকবে না, পৃথিবী আপনার জন্য থেমে থাকবে না। তাহলে আপনি কার জন্য, কিসের জন্য আল্লাহকে আপনি ভুলে গেলেন? সূরা আনফাল আয়াত নম্বর 22, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ তোমাকে পাপ মোচন করব যদি তুমি পরিচিতই সব ছেড়ে দিয়ে ফিরে আসতে পারো। সব অপকর্ম, সব অশ্লীলতা, সব খারাপ থেকে যদি পরিচিত তওবা করে ফিরে আসতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করব। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আর অযথা ঘোরাফেরা না করে, সময় নষ্ট না করে আমরা ফিরে আসি। এমনও শুনছি যে হুজুর বলার দরকার বলছে, আমরা শোনার দরকার শুনছি। সময় আসছে ভাই, একটু অপেক্ষা করেন। আপনার আপনজনেরা, পাড়া প্রতিবেশী, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনি আজকে মৃত্যুবরণ করবেন, দলে দলে সকাল থেকে যতক্ষণ সন্ধ্যা না হয় দলে দলে লোক আসবে আপনার কবর দেখতে। চোখে দেখা বাস্তবতা। আপনি এখন মৃত্যুবরণ করবেন, কবরে রেখে যাবেন। কবর যদি হয় 3টার সময়, দেখবেন 3টার থেকে সন্ধ্যা পর্যন্ত কবরের পাশে ঝাঁকে ঝাঁকে লোক আসবে, আপনার পরিবারের লোক, আপনজনেরা দেখতে আসবে। কি দেখতে আসলো? যে কবরে আযাব হচ্ছে কিনা। কি দেখতে আসলো? দেখতে আসলো যে কবরে কি অবস্থায় আছে, দুনিয়ায় কি করে বেরিয়েছে, এখন তোমার কি অবস্থা হচ্ছে। সকালে আসলো, দুপুরে আসলো, সন্ধ্যার সময় এসে দেখে আসলো, তারপরে দিন আবার আসলো। এইসব এইভাবে আপনাকে একদিন দেখবে, এক সপ্তাহ দেখবে, 15 দিন দেখবে, তারপরে কেউ আর কবরের পাশে কুকুরে প্রসাব করবে, ছাগলে প্রসাব করবে, গরু ছাগলে প্রসাব পায়খানা করবে, পরিবারের লোক এসে কেউ তাড়াতে আসবে না। এমনকি আপনি যে সম্পদশালী ছিলেন, অহংকারী ছিলেন, ক্ষমতাশীল ছিলেন, দাম্ভিকতা ছিলেন, আপনার হেয় বলার ক্ষমতা থাকবে না। কোথায় গেল আপনার এই অহংকার? এজন্য আসুন, আমার কবরে যেন গরু ছাগল পেশাব না করে, আমার কবরে আমার আত্মীয় স্বজন যেন আসা যাওয়া বন্ধ না করে। কারণ এমন এমনও পরিবার দেখেছি আমি, পিতার কবরে যদি জাতি নাও পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কিন্তু আপনি কি সন্তান মানুষ করে গেলেন, কি স্ত্রী রেখে গেলেন, কি সন্তান রেখে গেলেন যে আপনার জন্য নামাজ পড়ে দোয়াও করে না? তাহলে কার জন্য এত করছেন? লোকের গালে চড় মেরে, লোকের পরিচয় জোর করে আজকে টাকা নিচ্ছেন, সেই টাকা কোথায় রাখছেন? কই কেউ তো আপনার সঙ্গী হলো না। সম্মানিত উপস্থিতি, তাই আসুন দুনিয়ার সকল খারাপ ছেড়ে দিয়ে আমরা আল্লাহর কাছে তওবা করে ফিরে আসি আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমরা ফিরে আসতে পারি পরিকৃতভাবে, আল্লাহ অবশ্যই আমাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দিক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।